আসসালামু আলাইকুম, গ্রাম বাংলা মোটরস থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো এই মুহূর্তে আমাদের একটি টিভিএস অ্যাপাচি আরটিআর গাড়িটা বিক্রি হয়ে গেল। তো কোথায় বিক্রি করলাম, কত টাকা বিক্রি করলাম, সব কিছু জানাবো ভিডিওর মাধ্যমে। ফার্স্টে আমাদের নাম এবং লোকেশনটা বলে দিই, গ্রাম বাংলা মোটরস, শামসুল্লাহ কলেজ বলে লেঙ্গা টাঙ্গাইল। আপনারা এখানে আসলে সকল ধরনের সকল ব্র্যান্ডের মোটরসাইকেল পেয়ে যাবেন। তো আমি এক সাইড থেকে বলছি, ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? তো আপনার নাম, বাসা, আর যিনি গাড়ি নিলেন আপনার কি হয় না আপনি নিলেন?
পয়সা। রত্নাগরি। না, ওবা।
ও ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম, বাসা?
ওয়ালিদ আফ্রিদি। ভাই বাসা টাঙ্গাইল সদরে।
<laughs> তো যিনি গাড়ি নিলেন আপনার কি হয়?
শ্যালক লাগে।
শালক লাগে। তো ভাই ভালো আছো তুমি? তোমার নাম কি?
মোসা।
তোমার বাসা?
মহেরা।
ও মহেরা। তো কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম আর আপনার বাসা?
বাচ্চু মিয়া। মহেরা।
মহেরা বাসা না? তো ভাই ভালো আছো তুমি? তোমার নাম কি?
মেহেদি।
তোমার বাসা মহেরাই না? তো গাড়িটা তো চালাই টালাই দেখছো না, গাড়ি পছন্দ হয়েছে? তো একদম ফ্রেশ কন্ডিশন, চকচকা ফ্রেশ কন্ডিশন গাড়িটা, আমাদের টাঙ্গাইলের নাম্বার করা এবং কি 10 বছরের কাগজ করা গাড়িটা। তো ঠিক আছে ভাই, দেখে শুনে চালাবেন, হ্যাঁ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।